বাসায় কেউ মাছের লেজ খেতে চায় না, যখনই এই ভর্তাটা করি তখন চেটে পুটে খায়, এত মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এই তো আমি কিছু মাছের লেজ একসাথে জমা করেছিলাম, কারণ মাছের লেজে কাঁটা থাকে বলে কেউ খেতে চায় না। তো এখন আমি মাছগুলো বের করে একটু ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। একসাথে এগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব মাছটার সাথে। তারপর এগুলো আমি কড়াইতে অল্প তেলে ভেজে নেব। তো এই তো আমার মাখা হয়ে গিয়েছে, এখন আমি কড়াইতে চলে যাব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে একটু ভালো করে মচমচা করেই ভেজে নেব, বেশি মচমচা করব না, একটু ভালো করেই ভেজে নেব। তো আর এই ভর্তাটা খেতে এত মজা হয়েছিল কি বলবো, মানে এইভাবে খেতে না চাইলেও ভর্তাটা তৈরি করলে এক নিমিষে খেয়ে ফেলে। আর এটা দিয়ে তো অনেকজন ভাত খাওয়া যাবে এই চারটা মাছের লেজ দিয়েই। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ আর কিছু রসুনের কোয়া আস্ত দিয়ে দিলাম। তো আমি মাছের এই তেলটাই একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আর এভাবে ভেজে ভর্তায় পেঁয়াজটা দিলে খুবই মজা হয়। আর এমনিতেও কাঁচা পেঁয়াজের গন্ধটা তেমন ভালো লাগে না, না খাওয়াই উচিত। তো এখানে আমি কিছু কাঁচামরিচ আর ধনে পাতা কেটেও নিলাম এবং আমি কিছু শুকনো মরিচও দিয়ে দিলাম টেস্টের জন্য। এখন আমি মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি হাত দিয়ে ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে নেব, একটাও যাতে কাঁটা না থাকে। তো এই তো আমার মাছগুলো ছাড়ানো শেষ। এখন আমি এই যে মরিচগুলো লবণ দিয়ে ভালো করে ডলে ভেঙে তারপর সবগুলো একসাথে মেখে নেব। তো দেখেন আমি এভাবে করে মেখে নিচ্ছি। আর কি বলবো, এই ভাজা পেঁয়াজটার জন্য সব থেকে বেশি টেস্ট হয়েছে। এখন আমি একটু এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল, কারণ সরিষার তেলটা দিলে যে কোনো ভর্তাই ভালো লাগে। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোর সাথে এগুলো ভালো করে মিক্স করে নেব। আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।